তো দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পায়জামার মুহুরির ডিজাইন তৈরি করা। এখানে আমি একটি সাধারণ payjama কেটে নিয়েছি। তারপর এখানে আমি নিয়েছি হচ্ছে বক্রম, এটা দিয়ে পায়ের মুখের যে বর্ডারটা সেটা হবে। এখন আমি এখানে চিহ্ন করে নিয়েছি 2.5 ইঞ্চির মতো। বক্রমের চড়াটা আছে এখানে 3.25 ইঞ্চির মতো, আপনারা চাইলে 4 ইঞ্চিও নিতে পারেন। তারপর এখানে যে এরকমভাবে কেটে নিয়েছি। এরপর একটি কাপড়ের সাথে এইভাবে মুড়িয়ে তারপর এই সোজা সাইডটা প্রথমে আমি সেলাই করে নিব। এইভাবে এই সোজা সাইডটা সেলাই দেওয়ার পর হচ্ছে এই পাশের সাইডও আমি সেলাই দিয়ে নিব। যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। আমি ভিডিওটি কিন্তু আপনাদের সুবিধার্থে টেনে দেইনি, যেন আপনারা সহজে শিখতে পারেন। দেখুন, এইভাবে সেলাইটা দেওয়ার পর এইভাবে করে এই বক্রমটিকেও আটকাতে হবে এই কাপড়ের সাথে। তো আমি এখানে বক্রম দিয়ে তৈরি করতেছি। অনেকে পেস্টিন আয়রন করে তারপর সেটা দিয়েও করে বা ফিউজিম দিয়ে করতে পারেন, তবে বক্রম দিয়েই বেশি ভালো হয়। আর বক্রম দিয়ে করলে হচ্ছে এইভাবে সেলাই করে আটকিয়ে নিতে হয়। আর পেস্টিন বা ফিউজিম দিয়ে যদি করেন তাহলে হচ্ছে আয়রন করে আটকিয়ে নিতে হবে, সেলাইটা দিতে হবে না, শুধু এই সোজা সেলাইটা দিলেই হবে। এখন আমি হচ্ছে আটকিয়ে নেওয়ার পর, মানে বক্রমটা কাপড়ের সাথে সেলাই করে আটকিয়ে নেওয়ার পর হচ্ছে এখন আমি পায়জামাটা নিব। একটা পা আমি সেলাই করে আপনাদের দেখাবো। সেম নিয়মেই দুটি পা সেলাই করে নিব পায়জামার। তো এই যে পায়জামাটা আমি এখন নিলাম, নিয়ে হচ্ছে এইভাবে করে পায়জামার মুখের সাথে রাখতে হবে এই বক্রম দেওয়া কাপড়টা। এখন এই বক্রম সহ যে কাপড়টা আমি সেলাই করেছি সেটা এরকমভাবে ধরে সেলাইটিকে দিতে হবে। আমি যেভাবে বক্রমটা cutting করেছি সেমভাবে সেলাইটাকে দিতে হবে। আর ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা অবশ্যই দিতে হবে যেন দোনোটা কাপড় একই সমান থাকে। যদি চান আপনারা পিন আপ করে আটকিয়ে নিতে পারেন। আমি এইভাবে ধরেই হচ্ছে সেলাইটি দিয়ে দিচ্ছি, এতে কোনো সমস্যা হবে না। যদি মনে করেন যে নড়ে চড়ে বাঁকাতারা হবে এরকম মনে হলে আপনারা হচ্ছে পিন আপ করে আটকিয়ে নিয়ে তারপরে এরকমভাবে সেলাইটি দিয়ে দিতে পারেন চাইলে। তো যাই হোক, এইভাবে ধরেও আপনারা সুন্দর মতো সেলাইটি দিয়ে দিবেন, একদমই ইজি। দেখুন সেলাইটি দেওয়া হয়ে গেছে। এখন এই মাঝখানে আমি কেটে নিব। মাঝখানে এরকমভাবে কেটে নিয়ে তারপরে একটু কাট বসিয়ে দিতে হবে সব জায়গায়। এখানেও দিব এরকম কোনাগুলো কেটে তারপর এরকমভাবে ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। তো আশা করছি বুঝতে পারছেন, এটা হচ্ছে এখন সালোয়ারের যে ভাঁজ পিঠ সেই পাশে চলে যাবে। আর এরকমভাবে উল্টিয়ে নিতে হবে।
দেখুন উল্টিয়ে নেওয়ার পর এটা কিন্তু উল্টা পাশ, আর ভাঁজ পাশে হচ্ছে ওইটা হবে বাস পাশ আর কি। তো যেহেতু আমি ডিজাইন দিব এই জন্য হচ্ছে পাশটাকেই হচ্ছে বাসপিট করে নিচ্ছি। এটা কিন্তু সালোয়ারের মূলত উল্টা পাশ হয়, এরকম সেলাই থাকলে সোজা সেলাই দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে যদি এই ডিজাইনটি না করতে চান। আর এরকম ডিজাইন দিলে এটাকে বাস পাশ রাখতে হবে, এই আর কি হিসাবটা। তো এখন দেখুন আমি এখানে ত্রিভুজের মতো করে এই কাপড়টিকে ভাঁজ করে দিয়ে দিচ্ছি। এই যে চার কোনা করে প্রথমে কেটে নিতে হবে, 2 ইঞ্চি চওড়া করে সব দিকে যেন থাকে এরকমভাবে কাপড় আমি চার কোনা করে কেটে তারপর হচ্ছে এই সেলাইটি দিয়ে দিচ্ছি, এক এক করে বসিয়ে নিচ্ছি। যারা ভিডিওটা এতক্ষণ ধরে আমার সঙ্গে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিও দেশ বিদেশ থেকে অনেক আঙ্কেল আন্টি, অনেক আপু ভাইয়ারা দেখেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশিরভাগই আমার ভাইয়াদের আর কি আসে এখানে, যে তারা দেখে। তো জানি না ভাইয়ারা দেখে না, ভাইয়াদের আইডি দিয়ে আপুরা দেখে। যারাই দেখেন না কেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি ফাঁকা করে একটি করে সেলাই দিয়ে দিচ্ছি, এরকম ডাবল সেলাই দোনো পাশেই, উপরে এবং নিচে দোনো পাশেই দিতে হবে। যদি কোথাও না বোঝেন আপনারা রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি একটি গুতাম নিয়েছি, তারপর একটু কাপড় নিয়েছি, এইভাবে সুতা পেঁচিয়ে ভালো করে বেশ কয়েকটি গিটু দিয়ে দিয়েছি। তারপর আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি আর সুই সুতা দিয়ে হচ্ছে সেলাই করে নিব, তাহলেই কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। যত সুন্দর এখানে আপনি পরিশ্রম দিবেন ততই সুন্দর হবে। চাইলে আপনারা গুতামটা নাও দিতে পারেন, সেটাও এক ডিজাইন, আর গুতামটা দিলে দেখতে আরও বেশি ভালো লাগতেছে, এই হচ্ছে ব্যাপার। তো দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। বা চাইলে ত্রিভুজ না দিয়ে শুধু গুতাম দিতে পারতেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা কী ধরনের ভিডিও চান সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন এখন হচ্ছে আমি সালোয়ারটাকে পুরোপুরি সেলাই করে কমপ্লিট করে নিয়েছি, আর নেওয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে, তাই না? আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান জানাবেন। আর যারা এখনও আমার পেজটাকে ফলো দেন নাই প্লিজ আমার পেজটাকেও ফলো দিয়ে রাখবেন। আমি এই ভিডিওটি পেজও আপলোড দিব।